রহমান রহিম। প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দল তজুমদ্দিন শাখার সকল নেতৃবৃন্দকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সংগ্রামী ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ ও জাতীয়তাবাদী চেতনাকে সমুন্নত রাখার জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঠন করেছেন। এই দলটি প্রতিষ্ঠা লগ্ন থেকে আন্দোলনের সংগ্রামী ঐতিহ্যে, দীর্ঘ সংগ্রামে ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে বিএনপির চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। আমরা আশা করব এই তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দল যখন শুধুমাত্র কাগজে কলমে ছিল, দুই হাজার বারো সালের চৌঠা মার্চ থেকে তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের কার্যক্রম শুরু হয়েছে। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, দীর্ঘ পথ ফাড়ি দিয়ে তজুমদ্দিন স্বেচ্ছাসেবক দল আজ কর্মী বান্ধব দল হিসাবে পরিণত হয়েছে। ঐক্যবদ্ধ থাকার কারণে আজ ফেসিবাদ বিরোধী আন্দোলনে স্বৈরাচার পতনে ত্বরান্বিত করেছে। এই কষ্ট করার জন্য, এই দীর্ঘ ত্যাগ করার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তজুমদ্দিন উপজেলা শাখার পক্ষ থেকে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী সমর্থক বৃন্দকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
সালাম আলাইকুম। আজকে বলার একটাই কথা, যে সময় তজুমদ্দিন থানা স্বেচ্ছাসেবক দল বলতে কোনো কিছুই কেউ জানতো না, শুনতো না, কিন্তু আমাদের প্রথম তজুমদ্দিন থানা স্বেচ্ছাসেবক দলের আমার বড় ভাই বলেছে, ওই কমিটি যখন স্বেচ্ছাসেবক দল গঠন করা হয় তজুমদ্দিনে, তখন আমরা এই আমাদের তজুমদ্দিন থানা আনাচে কোনাচ থেকে স্বেচ্ছাসেবক দলের কর্মীদেরকে ডেকে এনে আমরা কমিটি গঠন করি। ওই কমিটিতে আজকে আমরা ইনশাল্লাহ সফল। আমরা সফল তো আমাদের একটাই কথা হবে যে দুর্দিনে আমরা যারা গেছিলাম, রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, আমাদের পিছনের ইতিহাসে টান দিলে দেখবেন যে আমরা প্রতিটা সংগ্রামে প্রোগ্রামে আমরা ছিলাম এবং আমাদেরকে আমরা এক সময় পেয়ে গেছিলাম। এখন আমাদেরকে মূল্যায়ন করা হোক। আমরা তারেক জিয়ার কাছে আমাদের আবেদন এবং কেন্দ্রীয় নেতাদের কাছে আমাদের আবেদন, যেহেতু আমাদের এখানে দুটা গ্রুপিং চলতে আছে, গ্রুপিং আপনারা বিবেচনা করে আপনারা ন্যায় বিচার করবেন এবং কমিটিগুলো সেভাবে দিবেন। একক কোনো কমিটি যদি আপনারা দেন দল ক্ষতিগ্রস্ত হবে এবং এলাকার জনসাধারণ এবং স্বেচ্ছাসেবক দল কর্মীরা ওটা মেনে নেবে না।